নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Ishwardi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত প্রথম অধ্যায় ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করতে। ম্যাজিক বর্গ নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই জানা দরকার ম্যাজিক বর্গ কী। ম্যাজিক বর্গ হলো একটি বর্গাকার ছক যেখানে কিছু সংখ্যা এমনভাবে সাজানো থাকে সেখানে সংখ্যাগুলোকে উপর নিচ, পাশাপাশি কিংবা কোনাকুনি যোগ করলে সর্বদা একই যোগফল পাওয়া যায়। আমি আবার বলছি, ম্যাজিক বর্গ হলো একটি বর্গাকার ছক যেখানে কিছু সংখ্যা এমনভাবে সাজানো থাকে সেখানে সংখ্যাগুলোকে উপর নিচ, পাশাপাশি কিংবা কোনাকুনি যোগ করলে সর্বদা একই যোগফল পাওয়া যায়। তো ম্যাজিক বর্গ নির্ণয় করতে গেলে প্রথমেই আমাদের জানা দরকার হচ্ছে ম্যাজিক সংখ্যা। ম্যাজিক সংখ্যা বের করার একটা সূত্র আছে, ম্যাজিক সংখ্যা equal to n into n square plus 1 divided by 2। তা আমরা আজকে তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করব। এই জন্য আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হবে 3 n square plus 1 divided by 2 সমান 3 গুণন 3 তিরিকা 9 একে 10 ডিভাইডেড বাই 2, 2 আর 10 কাটলে 5, 3 5 15। তাহলে তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হবে 15। এবার ঘর কয়টা হবে? ঘর সমান তিন ক্রমের যেহেতু 3 গুণন 3 কত হবে? 9টা ঘর হবে। তাহলে 9টা ঘর আমাকে আঁকতে হবে। এই 9টা ঘর আমরা এঁকে দিলাম। এখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বসালে সংখ্যা হয় কত? 9টা। আচ্ছা, এটা কি তিন ক্রমের? তিন ক্রমের ম্যাজিক বর্গ। তা আমরা যদি 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো লিখি, 3 4 5 6 7 8 9, এই সংখ্যাগুলো যদি লিখি মাঝে থাকে কত? মাঝে থাকে 5। আমরা মাঝের ঘরটাতে 5 বসালাম।
এবার উপরে যে চারটে কোণা আছে, 1 2 3 4, যে চারটে এই বর্গের যে চারটে কোণা আছে, এই চার কোণাতে আমরা চারটে জোড় সংখ্যা বসাবো। এখানে জোড় সংখ্যা কী কী আছে? 2 4 6 8। তাহলে 2 4 6 8 এই বসালাম। আমার ম্যাজিক সংখ্যা কত? 15। তাহলে 8 4 12, 12 আছে কত হলে 15 পাবো? 3। 6 দিয়ে 8, 8 আছে 15 পাবো? 7। এখানে 4 2 6, 6 আছে কত হলে 15 পাবো? 9। আর 8 6 14, 14 আছে কত হলে 15 পাবো? 1। আমরা যদি এদের পাশাপাশি যোগ করি তাহলে কি হয়? এখানে 15 হয়। দেখো 9 2 11 4 15, 7 5 12 আর 3 15, 8 1 9 6 15। আবার এদিকে যদি যোগ করি 8 4 12 আর 3 15, 5 কে 6 9 6 15, 6 2 8 7 15। আমরা যদি কোনাকুনি যোগ করি 6 আর 5 11 আর 4 15, 8 2 10 আর 5 15। আমরা পাশাপাশি কোনাকুনি উপর নিচ যেদিক দিয়ে যোগ করলাম হলো কত? 15। তাহলে আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় এখানেই শেষ। আগামী দিনে আমি আসবো চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে। তোমাদের যদি কাজটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।